এই দেখছি আপনার মাথায় ব্যান্ডেজ, হাতে ব্যান্ডেজ, কি হয়েছে?
অ্যাকচুয়ালি আমরা সকালবেলায় এজেন্ট দিতে গিয়েছিলাম, সিপিএন আর আইএসএফ যৌথভাবে এজেন্ট দিতে গিয়েছিলাম যাতে ঝামেলা না হয়। ইতিমধ্যে আমরা স্কুলের সামনে যাওয়ার পরে স্কুলে যাওয়ার যাওয়ার পরে আমরা ওখানে ভালোই লোক ছিল। ওখানে র্যাব বার হয়েছে, যারা গেটে ছিল তারা বার হয়েছে যে এজেন্টগুলো থাকো আর লোকজনগুলো সব চুয়াল্লিশের বাইরে যাও। সেই মতো আইনকে আমরা শ্রদ্ধা করি, তার জন্য আমরা সব ছেলেপিলে সব বাইরে, মানে আমাদের চুয়াল্লিশের বাইরে আমরা এই সাইডে রেখে দিয়েছি। আমরা যেগুলো এজেন্ট ছিল আইএসএফ এবং সিপিএন নির্দল, এই এজেন্টগুলো আমরা সব এক জায়গায় ছিলাম। হঠাৎ করে এই সাইড থেকে আলার বাড়ির সাইডের দিক দিয়ে হঠাৎ করে এসছে ওরা অনেকজনা বোম মেশিন নিয়ে এসছে, এসে বলছে তোদের এজেন্ট থাকা এজেন্ট থাকা বার করে দেবো। যেই বোম চার্জ করছে আমাদের কিছু ছেলেপিলে ভয় থেকে চলে এসছে এদিকে। তার ভিতরে দুজনা স্কুলের ভিতর ঢুকে গিয়েছে, আমি পড়ে গিয়েছি মাঝখানে। আমাকে টেনে নিয়ে চলে যায় পার্টি অফিসের দিকে। ওদের টেনে নিয়ে গিয়ে ওখানে মারছে, প্রচণ্ড মার মারলো, মেশিন দিয়ে মেরেছে, এই যে মেশিন দিয়ে মেরেছে, এই যে মাথা সব মেরেছে। প্রচণ্ড মার মারার পরে ওরা বলছে, ওরা নিজেরাই বলছে যে এই পার্টি অফিসটা ভাঙ, মানে ওদের নিজেদেরই পার্টি অফিস। আর আর একটা যে পঞ্চায়েত সদস্যর হাজব্যান্ড ছিল, উনি আমাকে সত্যি আমাকে ঠেকাতে গিয়ে ওনার এক জায়গায় মেরেছে, ওদেরই লোক মেরেছে, ঠেকাতে গিয়ে এইখানটায় লেগেছে, এইখানটায় কেটে গেছে, এইখানটায় আমার যেরকম কেটেছে ওরও সেরকম কেটে গেছে। সেইগুলো দেখিয়ে ওরা পার্টি অফিসটা ওরা নিজেরাই ভেঙেছে। তারপরে ওরা আমাদের নামে কেস করবে বলে গিয়েছিল। আমি সেটা শুনে আবার আমি থানায়ও বলেছি যে এই ঘটনাটা এই হয়েছিল। তারপরে কী হয়েছে আমরা জানি না, আমাদের নামে হয়তো কমপ্লেনও করেছে ওরা, এই পর্যন্ত।
প্রশাসন কি এখানে ছিল না যখন এই
প্রশাসন ছিল না বলতে যখন ঝামেলা হয় তখন মোটেও ছিল না। অ্যাকচুয়ালি আমার মেরেছে তখন পাঁচটা চল্লিশ, তখন আমার মেরেছে।
পোলিং বুথে তো কাল রাত থেকে পুলিশ কিংবা সেন্ট্রাল বাহিনী থাকার কথা, সেখানে কি কেউ ছিল না?
কিন্তু সেন্ট্রাল বাহিনী বলতে আপনার সব ভিতরে ছিল, ওরা তো টোটাল বাইরে বার হয়নি। আমরা ছটায় গেট খোলার কথা, সাড়ে ছটায় গেট খোলার কথা, আমরা পাঁচটা তিরিশের দিকে চলে গেছি ওই সাইডে। যেহেতু আগে আগে গিয়েছি, আমরা জানি আগে আগে গিয়ে বসে পড়বো, ঝামেলা যাতে না হয়। পাঁচটা চল্লিশ হয়েছে, ওরা বোম চার্জ শুরু করেছে, তার ভিতরেই মারধর শুরু হয়ে গেছে। তারপরে আমরা চলে এসেছি এদিকে।
এটা পঞ্চায়েত
করলে ওখান থেকে বোম মারতে মারতে ওই ধারে ওই যে পার্টি অফিস আছে, ওই ধার থেকে বোম মারতে মারতে চলে আসতে থাকে।
মানে কোথা থেকে? ওই বুথে,
হ্যাঁ, ওই বুথে, ওই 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 আলোর বুথে, বুথের বুথের বাইরে থেকে।
বুথের ভিতর থেকে নাকি বাইরে থেকে? আচ্ছা, এজেন্ট তখন ঢোকেনি, তখন ঢুকতে যাচ্ছে।
না, তখন ওদের তখন হচ্ছে চা পাঁচটা চল্লিশ তখন।
ও, তখন তখন সেন্ট্রাল ফোর্সও আসেনি।
না, এবারে ওখানে যখন গেট খুলেছে, এবার আমাদের ছেলেপিলে সব অনেক ছেলেপিলে গিয়েছে, আমরাও রয়েছি ওখানে।
হুম, হ্যাঁ,
এখন সেন্টার ফোর্স সেন্টার ফোর্স বাইরে বলছে আমার, তোমাদের ছেলেগুলো বাইরে বা বাইরের দিক যাত বলো, আর তোমরা যেগুলো এজেন্ট আছো সেই এজেন্টগুলো এক জায়গায় থাকো। আমরা যে কটা এজেন্ট আছে, আমরা সিপিএম, আইএসএফ আর নির্দল টোটাল এজেন্টগুলো সব দাঁড়িয়ে গেছি। আর ছেলেগুলোগুলো বলেছি আমাদের বাড়ি দিকে দাঁড়া, রাস্তা ছেড়ে দাঁড়া, চল্লিশ দাঁড়া হয়ে আছে। এখন ওরা ওই বোম মারতে মারতে চলে আসতেছে, আর বোম মারছে আর গুলি চালাচ্ছে, তো ওই জন্য আমার ছেলে পিলে আমাদের এই রাস্তাটায় চলে এসেছে। তিনজনও আমরা এই স্কুলের সাইডে চলে এসেছি, তার ভিতরে দুজনা গেট গেট গলে দুজনা ঢুকে গেছে, আর আমি ওই পড়ে গেছি মাথায়,
আচ্ছা,
মাথায় পড়ে গেছি। এই হাতে লোক গেছে, এই হাতে লোক গেছে, আমার ট্রেনে ওদের ওই সাইডে চলে গেছে।
ও চোট বলতে কি হাড় হাড়ে কোনো বড় ইঞ্জুরি হয়েছে?
এখন লে চোট বলতে এই যে এখানে মেশিন দিয়ে মেরেছে,
মানে কি এই হাড়টা রকের উপরে?
আগে পুরো এরকম সরু হয়ে ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা, ব্লিডিং হয়েছিল খুব।
হ্যাঁ
সেলাই এক্সট্রা এক্সট্রা হয়েছে, এক্সট্রা সেলাই।
না, এক্স রেটা করিনি, কালকে যাবো, আজকে আর যাইনি।
আচ্ছা, আর মাথায় যেটা?
আর মাথায় মেরেছে, ইট দিয়ে থেতলেছে। হ্যাঁ, চার পাঁচটা সেলাই রয়েছে এইখানটা, আর এই সাইডগুলো আলাদা।
আচ্ছা আচ্ছা, উপর থেকে সোজা।
এই সাইডে
উপরে ভাই রহম করেছে বুঝলেন। আইএসএফ প্রতিটা কর্মী কিন্তু আজকে চেষ্টা করে জখম করার পার প্রথম তো আমার আজকে তিনবার অ্যাটাক হয়েছে আমার উপরে।
এই এইগুলো মেরেছে কাটেনি, এইগুলো মেরেছে কাটেনি,
তাকেও মাথা ফাটিয়ে দিয়েছে।
ওখানে আপনাদের ওখানে
কেটেছে এক জায়গায়, সেখানে পাঁচটা সেলাই পড়েছে, আর দু জায়গায় তোমার কাটেনি, সেখানে খুলে আছে। তিনটে তিনবার ইটলে মেরেছে। আর এইগুলো বাদ বাকিগুলো মেডিকেল যে জিজ্ঞাসা করেছি, আর কেসটা করেছি ও থানায় গিয়ে কেসটা নিয়েছে।
তাই মেডিকেলটা কোথায় কোথায় করানো হয়েছে? জিরেন কাছে।
কালকে বলেছে ফোন করবো তোমার, কালকে একবার চার্জশিটটা নিয়ে যাবে। আমি আজকেই চেয়েছিলাম, বলছে কোন স্যার নেই, এবং দেখে চিনতে পেরেছে। আমি কালকের ইনফরমেশন দিয়েছিলাম, ওরা বাইরে থেকে লোকজন নিয়ে এসেছিলো, লাঠি লাঠি সোটা নিয়ে ঘুরছিল।
কোন থানা ওটা?
তা আমাকে দেখে আমাকে বলছে, আমাকে দেখে বলছে ও তুমি সে ফোন করেছিলে না কালকে রাত্রে? আমি হ্যাঁ স্যার আমি ফোন করেছিলাম, আমি সব ইনফরমেশন আমি সাতটা থেকে আমি দিয়েছি, মেল করেছিলাম, আপনার আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলাম, সব কিছু পাঠিয়েছিলাম আমি। বলে হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তা তোমারই মারলো? আমি বলি আমার একলা পেয়ে মেরেছে। বলছে ঠিক আছে।
আর কার কোন চোট হয়েছে?
না চোট বলতে আর একটা বয়স্ক মানুষের হয়েছে মাথায়।
হ্যাঁ, আমার আব্বা আমার আব্বার একটু মাথা
দুজনের নামে এফআইআর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দুজন দুজনে দুজনে করেছি আলাদা।
এফআইআর করা হয়েছে? সারপ্রাইজ আছে কিন্তু এখানে আইসি আছে, আইসি যদি বলতে হয় বলে দেবো।
আচ্ছা
আরো আরো যদি মনে হয় রাত্রে সব এজেন্ট তোলার পরে আবার থানায় যাবো।
একটু বলে দিয়ে
না এবারে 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 এরা এখন বলছে যে মোটামুটি ছটার পরে ভোট হয়ে যাওয়ার পরে বলে তখন তার ওই সেন্টার ফোর্স থাকবে না, তা তারপরে তো আবার দেখে নেবো।
কে দেখে নাম বলেছো থানায়?
এরা আমি বলেছি সব নামগুলো, বারো জনের নামগুলো
আসলে শোনো, এসব খালি কলসির আওয়াজ এগুলো। ওরা প্রথম বলেছিল এজেন্ট বসতে দেবো না, মেরে দেবো, কেটে দেবো, ফেটে দেবো, এই তো হলো। সব এজেন্ট বসলো। আমাকে বললো ইয়ে কি বললো ওর নামটা, ওই আউসান না কি বাহিনী একটা, হ্যাঁ ওদের একটা সে বাইক গেল, বলে আউসান ভাইয়া শওকতদাকে বলে দিন প্রার্থী পুরো ফিনিশ, আমি তখন বেঁচে আছি।
অবস্থা। হ্যাঁ
গাড়ির উপর থেকে রডটা ঢুকেছে তো, উপর থেকে চুলে একটা যেন স্পাইক হয়ে গেল, উপর থেকে গেছে একদম পুরো ইঞ্জিন ঢুকে গেছে।
হুম
আর একটু নিচে পড়লে হয়তো মরে গেত।
আপনার কোথাও আঘাত হয়েছে?
না না না, উপর এলাম চেয়েছি আমার দিতে পারি, ওখানে মারতে পারলো না।
না আমরা যেভাবে মেরেছে
আবার জাগুলগাছিতে ওখানে গেলাম, ওখানে আমার উপরে পুরো এত মোটা বাঁশ পড়েছে, আমি একটু আগে হাত বের করেছি পুরো লাল হয়ে গেছে, হাত থেকে নিয়েছি উপরে পড়েছে, তারপরে সাইড হয়েছে পুরো চোখের সাইড বেরিয়ে গেছে।
আমাদের এত আমাদের এত কিছু হয়ে যাওয়ার পরে আমাদের ছেলেপেলে সব সক্রিয় আছে এখনো মোটামুটি। ওরা যে মারপিটটা করেছিল আমাদের ছেলেপেলে সব রুখে দিয়েছে, কেউ আইন হাতে তুলে নেয়নি,
না আমরা যদি মনে করি ভাই হাজার ভোটের মধ্যে নশো ভোট তো আমরা নশো ভোটার যদি একটা ইট নিয়ে যাই না কেউ থাকবে না, কিন্তু আমরা আইনকে হাতে তুলবো না বলে এতদিন পর্যন্ত মেনে নিচ্ছি।
সে আমরা জানি। থানা আমাকে জিজ্ঞেস করছিল যে তোমরা তো কালকে আর বিশাল তাণ্ডব চালিয়েছো। আমি বলছি স্যার একটা প্রমাণ দেখাতে পারবেন না।
চটি পুলিশ
বলি কালকে আমি আপনার যে কবার আমি ফোন করেছি, কালকে আইসিকে তিনবার ফোন করেছি, ওসির কাছে আমি দুবার ফোন করেছি। আমি বলেছি যে আমাদের একটা প্রমাণ দেখাতে পারবে না, অথচ আমি আপনার পাঠিয়েছি, আমি তোমার ইয়ে দেখাতে পারি, আমি ডকুমেন্টসগুলো
চিন্তা করো ভাই, এই যে লড়াকু নেতৃত্বে যে ভাব দেখিয়েছো এটাই হাজার জনের সমান।
আমি
আর এই আমরা এজেন্ট বার করে নিয়ে আসার পরে ওরা কিন্তু বলছে, মানে খুব ধমকানি দেবে, প্রাইমারি স্কুলের ভিতরে বলছে।
কে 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 না ও হবে দেবে ভবিষ্যৎকালে কথা বলে লাভ নেই, বরং আমরা
তো কামাল বলে একটা।
না ওরা অ্যাকচুয়ালি ওরা ঝামেলা করবে এরকম।
আবার আগে থেকে প্ল্যানিং করে রাখি, ধমকানি দেওয়ার আগে আমরা কি কি করতে পারি। আমি সেন্ট্রাল ফোর্সকে জানিয়েছি, নির্বাচন কমিশনকে জানিয়েছি, আমার যাদবপুর যে পুলিশ অবজারভার আছে, এই শান্তিপূর্ণ ভোট হতো না ভাই, ওরা প্ল্যানিং করে নিয়েছিল যে এজেন্ট বসতে দেবে না আর ভোট করতেও দেবে না, প্ল্যান করেছিল।
আর একটা আর একটা কথা হচ্ছে আর একটা কথা হচ্ছে এই ভগবানপুরে
অবজারভারকে এত গুঁতো লাগিয়েছি বাধ্য হয়ে ও সুইচ ফুইচ অন করে তারপরে ফোন টোন করে ফোটলাম। মানে এই সব রাজ্য পুলিশ এমনি সাহায্য করছে, সরকার দাঁড়িয়ে আছে এখানে, এই সটি পুলিশ তো কালীঘাট থেকে নির্দেশ আসলে তবে কাজ করে।
ভগবানপুরই টোটাল আমার কাছে খবর আছে যতটুকু, ভগবানপুর অঞ্চল থেকে মানে আমাদের এই সেন্সিটিভ সাতুলিয়া একে নিয়ে অ্যাটাক করবে ওরা বেশি, আর সেটাই করেছে।
এটা ভাই কোন বুথ এটা? ঠিক আছে, হ্যাঁ বুথ বুথ নম্বর বলো।
এটা হচ্ছে উত্তর নারকেলবেড়িয়া সত্তর নম্বর বুথ, বুথ নম্বর হচ্ছে সত্তর। অ্যাকচুয়ালি আমাদের পাঁচটা বুথ, পাঁচটা বুথেই পাঁচটা বুথেরই লোক এক জায়গায় হয়ে এটা আমাদের আমাদেরকে মারলো, পাঁচটা বুথের এক জায়গায় হয়।
सत्तर नंबर बूथ में मेरा एक एजेंट बहुत तरफ से बुरी तरह से जख्म हो चुका है, तो इसलिए इस कैंडिडेट और ये जो बंदा है मेरा बहुत प्रॉब्लम का फेस करना पड़ रहा है इसको। फिर टीएमसी का बंदा लोग धमकी दे रहे हैं, जब भी इसका पोलिंग एजेंट चला जाएगा और जो हमारा सेंट्रल फोर्स से चला जाएगा, इसका बाद में फिर बोमाबाजी करेगा, फिर मारतंग करेगा, ऐसा कुछ बोल रहे हैं। आप यहाँ का फोर्स लगा रखिए, रात एक बजे तक फोर्स उठना नहीं चाहिए, और जो स्टेट पुलिस है उसको भी आप कड़ाक से निर्देश दे दीजिए, समझे ना?
ঘর বাড়ি ভাঙচুর করবে, আবার আমাদের আমাদের কিছু হ্যাঁ সে তো আমরা জানি।
কিচ্ছু করবে না কিচ্ছু। চার তারিখে জিতো আমাদের, ওরা কোথায় থাকবে ওটাই খুঁজে পাচ্ছে না।
আরে আমাদেরকে পুলিশও বলেছে, পুলিশও বলেছে যে তোমরা নিশ্চিত থাকো, তোমরা জিতে গেছো।
এই যে সরপুরা যে নিজে দোয়া করে জানো, ওই তাহাজ্জুদ নামাজ পড়েছি দোয়া করেছি ভাই তোমাদের। আর তাহলে বলে তোমার ছেলেকে আটকেছি, পিটেছি, মেরেছি, কিন্তু দোয়া করেছি ভাই তোমার ছেলে। ওটা হলেই হবে ভাই, একদম টেনশন নিও না।
আমি একটা